তুমি তাই প্রো ম্যাক্স নিয়েছো নাকি? টাকা।
বেরোচ্ছে, কতটা এক্সাইটমেন্ট কাজ করছে?
ভীষণ ভীষণ ভালো লাগছে। উইন্ডোজের সাথে শিবুদা এবং নন্দিতাদির পরিচালনা আমি প্রথম কাজ করেছি, এবং দেখো এনাদের দুজন এর সাথে কাজ করে আমার একটা জিনিস মনে হলো, অন্য ছবিতে যদি প্রচন্ড টেনশন কাজ করে না, এখানে কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে অতটা নার্ভাস লাগছিল না, because I knew I was in good hands. এবং এই ছবিটায় ডাবল পাওনা, কারণ অফকোর্স শিবুদা নন্দিতাদির পরিচালনায় ছবি, তার সাথে সাথে আমরা পর্দায় মানে বাংলা ছবিতে রাখি গুলজারকে বাইশ বছর পর পাচ্ছি, তাই ডাবল the fun. আমার অলরেডি খুব ভালো লাগছে, কারণ আজকে ছবিটা মুক্তি পেয়েছে এবং আজকেই প্রায় দশটা হল কিন্তু হাউসফুল, তাই দর্শকের থেকে ভালোবাসা পেতে খুব খুবই ভালো লাগে। কিন্তু আমরা as actors I think we are all very greedy, তাই যতই ভালোবাসা পাই না কেন আরো আরো বেশি চাই আমাদের। তাই যারা যারা ছবিটা দেখেননি প্লিজ টিকিট কেটে ফেলুন, পরিবারের সকলের সাথে এসে আমার বস দেখুন ভালো।
আর সাথেই দেশের এই অবস্থা, তুমি তোমার দর্শকদের কি সচেতন বার্তা দিচ্ছ?
আমার মনে হয় আমি কি সচেতন বার্তা দিচ্ছি তার থেকে খুব ইম্পর্টেন্ট যারা হায়ার অথরিটিজে রয়েছে তারা বলবে। আজকে আমাদের আমার বস টিম থেকে এই থিমটা আমরা রেখেছি, যেটা কাশ্মীরে হওয়ার টেরিবল অ্যাটাকটাকে কন্ডেম করে, এবং তার সাথে সাথে যারা টোয়েন্টি ফোর সেভেন জেগে আমাদের সেফটি এনশিওর করছেন তাদেরকে আমাদের এন্টায়ার টিমের তরফ থেকে আমরা কুর্নিশ জানাই। We stand in solidarity with Indian Defence Force. Thank you for protecting us. বাস এটাই বলবো, and just hoping for a better tomorrow.
আমি তো আমি ওকে দেখে এক্সাইটেড কখনোই হবো না, কারণ ও তো অনেক গলার ছোট থেকে আমি জানি।
দেখতে পেলাম।
ওকে দেখে এক্সাইটেড হওয়ার কিছু নেই, আনন্দ পাই।
না, এক্সাইটেড না, মানে আমি বললাম যে ছোটবেলার মুহূর্ত তো সেটাই, কি কি মনে পড়ে?
হ্যাঁ, মনে মনে অনেক কিছু মনে পড়ে। একসঙ্গে ছবি করেছি, সেসব ঘটনা মনে পড়তে পারে। তা স্কুলে তুই তুই বল বলতাম, এখন অবশ্য বলি না। যাই হোক, ভীষণ ভালো অভিনয় করে। ওকে এসছে, ওকে এসছে।
Thank you. হ্যাঁ, না না, উনি আসেন।
আসছেন।
ছবি টবি তুলুন, উনি অ্যাকশন।
ছবিতে গান রয়েছে এবং গান বিপুলভাবে জনপ্রিয় হয়েছে, কি বলতে চাইবে এই মুহূর্তে ছবিটিকে নিয়ে?
আহ, আজকে নাইন্থ মে, আজকে ছবিটা রিলিজ করছে। আহ, অনেক দিনের আমাদের আহ, অপেক্ষা। আহ, আশা করি এটা সবার দর্শকদের সকলের ভালো লাগবে।
আর গানগুলো তো আমরা দেখেছি, এবার বড় স্ক্রিনে দেখার একটা আলাদা মজা থাকে, সেই মজাটা পেতে আজকে মূলত ছবিটা দেখা এবং বেস্ট উইশেস গোটা টিমকে, আমার বসের এবং উইন্ডোজকে, ছবি সফল হোক।
Thank you so much.
ছবি, উইন্ডোজের ছবি এলে এটা সবারই দর্শকের একটা আলাদা উন্মাদনা তৈরি হয় এবং এই একটা অসম্ভব স্পেশাল বন্ড নিয়ে ছবিটা তৈরি। এই বন্ডটা নিয়ে আর আলাদাভাবে মেনশন করার কিছু নেই। What I am looking forward to is এতদিন পরে একজন লেজেন্ড অন স্ক্রিন ব্যাক করছে, তো hats off to the team for getting her on the board. এর থেকে বড় পাওনা বোধহয় এই মুহূর্তে দাঁড়িয়ে আহ, ছবিটার জন্য কিছু হয় না। আশা করবো ছবিটা ভালো ফল করবে এবং all the best to the team, the entire team of Windows, Nandita di and আমার
সাথে আমাদের দেশের এখন যা অবস্থা, সেইখানে দাঁড়িয়ে তুমি দর্শকদের
প্রথম কথা, আহ, শুধু দর্শক নয়, ছবির দর্শক বলে তো না, as a civilian, as a Indian citizen আমাদের সবার আহ, একটাই দায়িত্ব এখন সবাই এক হয়ে থাকা এবং to support the people who are taking care of us without any condition. এটা আমাদের খুব সৌভাগ্য, এটা সবার আগে মনে রাখা উচিত যে আমরা আহ, এরকম একটা পরিস্থিতিতেও আহ, এত ভিড় জমিয়ে একটা ছবি সেলিব্রেট করতে পারছি, which is actually our normal life. So এটা বলা বাহুল্য যে আমরা নর্মাল লাইফটা এই পরিস্থিতিতেও লিড করতে পারছি। তো সেটা যারা পরিচালিত করছেন, যারা তার রক্ষণাবেক্ষণ করছেন, আহ, যাদের হাতে আহ, আহ, সেই পুরো বিষয়টা, তাদেরকে আমরা অ্যাকচুয়ালি সেলিব্রেট করি এই সময় দাঁড়িয়ে পুরো দেশ এক হয়ে। That's it, nothing else.
Thank you.
Finally আমার বস আজকে রিলিজ হয়েছে এবং GRAND PREMIER, কতটা এক্সাইটেড?
খুবই এক্সাইটেড, খুবই ভালো লাগছে। আর এটা তো দুর্গাপুজোর মতো, আজকে মনে হচ্ছে দশমী, কিন্তু একটাই ব্যাপার যে মানে দুর্গাপুজো প্রত্যেক বছর আসে, কিন্তু দশমী তো মানে আমার বস প্রত্যেক বছর আসবে না, তো আজকের দিনটা ভীষণ স্পেশাল, খুবই আনন্দ হচ্ছে, ভীষণ ভালো লাগছে। Thank you.
Shiboprosad Nandita Roy মানেই তো একটা অন্যরকম ছবি, তো অভিনয় করার সময় কি কোথাও গিয়ে একটা টেনশন থাকে যে ওনাদের ছবি আমাদেরও অভিনয়টা আরো খুব ভালোভাবে?
একদম। অবশ্যই অবশ্যই, মানে অভিনয় করতে গেলে তো মানে প্রত্যেক ক্ষেত্রেই অভিনয়ের একটা প্রথম মানে শুটিং করতে যাওয়ার সময় একটা টেনশন তো কাজ করেই, সেখানে কিন্তু শিবুদা নন্দিতা দি এমন সুন্দর করেই এতটা সিম্পল ওয়েতে আমাদেরকে বুঝিয়ে দিয়েছিলেন যে আমাদের কোনো অসুবিধা হয়।
আচ্ছা, এখনকার দিনে কিন্তু মা ছেলে বা এরকম সম্পর্কের ছবি কিন্তু প্রায়ই দেখা যায়, তো এইটা কতটা আলাদা অন্য?
এটা আলাদা, তার জন্য কিন্তু দর্শককে দেখতে যেতে হবে যে এইটা কতটা আলাদা। মা ছেলের সত্যি মা ছেলের গল্প বহু জায়গায় হয়, মা মেয়ের গল্প হয়, বাবা মেয়ের গল্প হয়, অনেক কিছু হয়, কিন্তু আমার বস কোথা থেকে আলাদা সেটা দেখতে গেলে দর্শকদের যেতে হবে সিনেমা হলে।
আচ্ছা দিদি, এখন তো আমরা সবাই দেখতে পাচ্ছি একটা যুদ্ধ চলছে বাইরে এবং তার মধ্যে একটা সিনেমা রিলিজ, কোথাও গিয়ে কি মনে হয় এটা সিনেমার মধ্যে কিছু এফেক্ট ফেলবে? Sorry sorry sorry
সিনেমার সিনেমার উপর এফেক্ট বলতে দেখো, সিনেমা তো সমাজের থেকে আলাদা কিছু নয়, সমাজেরই একটা পার্ট। তো যদি সত্যি আমাদের সমাজ নড়বড়ে হয়ে যায়, কোথাও একটা গিয়ে তো এফেক্ট পড়বেই, কিন্তু যাতে না পড়ে সেই দায়িত্বটা জনগণের। এবার দেখা যাক।
thank you.
Thank you.
আজকে তো রেজাল্টের দিন, কেমন লাগছে?
প্রচন্ড এক্সাইটেড ডেফিনেটলি। তবে আজকে না এখানে আসার পর থেকে আমি যে আস্তে আস্তে খুব টেনশন হচ্ছিল, কিন্তু এখানে আসার পরে টেনশনটা এক্সাইটমেন্টে, মানে ব্যাপারটা এক্সাইটমেন্টে চলে গেছে আর কি। আর সকাল থেকে আমরা যেভাবে রেসপন্স পাচ্ছি সেজন্য মানে আমি প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাইবো, কারণ সকালে আমাদের অনেকগুলো শো হাউসফুল গেছে অলমোস্ট। তো এভাবেই আপনারা ভালোবাসা দিতে থাকুন আর সপরিবারে এসে হল ভরিয়ে দিন, আমার বস দেখুন, এটাই বলার।
দিদি, রাখি ম্যামের সঙ্গে কাজের অভিজ্ঞতাটা যদি একটু।
ভীষণ ভালো। দেখো মানে এই অভিজ্ঞতাটা এভাবে দু চার কথা দিয়ে হয়তো এক্সপ্লেন করাটা একটু ডিফিকাল্ট, তবে হ্যাঁ মানে আমার বস এবং উইন্ডোজের সাথে কাজ করে শিবুদা, নন্দিতা ম্যাম এবং রাখি গুলজারজি এবং পুরো পুরো কাস্ট আমি বলবো দারুণ অভিজ্ঞতা।
দিদি, এখনকার দিনে কিন্তু মা ছেলে বা মা মেয়ের এরকম ছবি কিন্তু প্রায় দেখতে পাচ্ছি, সেটা কতটা আলাদা আমার বসটা?
সেটা আমার বস দেখলে বুঝতে পারবে, সেটা আমি মুখে বলে হয়তো সবাই সবার সিনেমা নিয়ে খুবই পজিটিভ হয়, তো আমিও সেটা, তবে আমার বস দেখলে বুঝতে পারবে যে কোথায় আলাদা। এবং উইন্ডোজ আমাদের সবসময়ই ভালো ভালো সিনেমা উপহার দিয়ে এসছে এবং আমার বসের ক্ষেত্রেও সেটাই হয়েছে। তো সবাই দেখুন প্লিজ।
লাস্ট একটা কোশ্চেন, অপারেশন সিন্দুর নিয়ে আপনার কিছু
হ্যাঁ দেখো আমি এটাই বলতে চাই যে আজকে আমাদের জন্য খুবই বড় দিন এবং স্পেশাল দিন, কারণ আমার বস রিলিজ করেছে। তবে ডেফিনেটলি আমি সবসময় ইন্ডিয়ান আর্মি এবং সোলজারদের পাশে আছি। ওনারা যেভাবে আমাদের প্রোটেক্ট করেন সেটা সত্যি সাধুবাদ জানানোর মতো। Thank you.
কেমন লাগছে আমার বসের মুভি প্রিমিয়ারে এসে?
খুব ভালো লাগছে, মাদার্স ডে আসছে আর উইন্ডোজের কাছে প্রত্যেকটা অকেশনের জন্য একটা নতুনত্ব কিছু থাকে যেটাতে আমরা সেলিব্রেট করতে পারি আরো সুন্দরভাবে অকেশনটাকে। এই বছর মাদার্স ডেটা একটু স্পেশাল হবে উইন্ডোজের হাত ধরে আমাদের সবার, কারণ আমার বসের মতন একটা এত সুন্দর একজন এত ভেটারান আর্টিস্টকে নিয়ে ওনারা এসছেন, তার সাথে একটা অপূর্ব ফ্রেশ মানে অপূর্ব আমার পছন্দের কিছু অভিনেতা অভিনেত্রীরা রয়েছে, শিবুদা নিজে অফকোর্স রয়েছে। আর শিবুদা নন্দিতাদি যেমন বলেন যে Bangla cinema needs to be celebrated, তো এবছর মাদার্স ডে তে সেলিব্রেট করার একটা কারণ হচ্ছে আমার Boss. Thank you.
এটা তো আমার নিজের পরিবার, ন্যাচারালি নিজের বাড়ির নেমন্তন্নে আসাটা তো আর নেমন্তন্ন হয়ে ওঠে না। সেটার মধ্যে একটা ভয় থাকে, একটা বিশ্বাস থাকে যে এবারও আমরা দর্শককে অনেক এমন কিছু, এমন আরেকটা ছবি উপহার দেব যেটা দর্শক হৈ হৈ করে দেখবেন, ভালোবাসবেন, ভালোবাসাবেন। মা ছেলের গল্প তো নয়, মা ছেলের সম্পর্ক। এই সম্পর্ক তো চিরন্তন, এবং এই চিরন্তন সম্পর্কটা নিয়েই উইন্ডোজের নবতম প্রযোজনা আমার বস। মা তো বসই হয়, এবার দেখার মা বস হচ্ছে না ছেলে বস হচ্ছে, দেখি। মাদার্স ডে বলে আমার কাছে কিছু নেই, যেমন Mother's Day, Father's Day, Valentine's Day, প্রতিবার প্রেমে নতুন জীবন, জীবন কি করে একটাই। তাও ধরো এটা কার।
একটা স্বপ্ন সত্যি হলো। এখনো মানে ব্যাপারটা হজম করতে একটুখানি সময় লাগছে, মনে হচ্ছে এটা সত্যি না স্বপ্ন বুঝতে পারছি না। খুবই এক্সাইটেড ছিলাম, নার্ভাস ছিলাম, বাট বেরিয়ে সবাই খুব সুখ্যাতি করেছেন। আর আমার তো খুব খুঁতখুঁতে মন, আমি চেষ্টা করছি এর যা হয়েছে তা থেকে আরো বেটার কিছু করার। তবে উইন্ডোজের কাছে আমি গ্রেটফুল যে আমাকে ছোট পর্দা থেকে বড় পর্দায় মানে পা রাখার জন্য সুযোগ করে দেওয়ার জন্য অনেক প্রণাম শিবুদা এবং
সকাল থেকে কেমন ফিডব্যাক পেলে?
সকাল থেকে খুবই ভালো ফিডব্যাক পেয়েছি এবং সব থেকে মজাদার যেটা সেটা হচ্ছে কিছু কিছু পত্রিকায় আমার নাম উদ্ধৃত করে লেখা বেরিয়েছে, সেগুলো দেখে বেশ দায়িত্বটা বেড়ে গেল। চেষ্টা করবো আরো বেটার করার। Thank you.
Finally আজকে আমার বস রিলিজ, কতটা এক্সাইটেড না নার্ভাস?
নার্ভাস ছিলাম, কিন্তু এরপর ধীরে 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 এক্সাইটমেন্টটা বাড়ছে এবং ছবিটা দেখার পরে যা অডিয়েন্সের রিপ্লাই পাচ্ছি তাতে আমার মনে হচ্ছে যে এই এক্সাইটমেন্টটা নিয়ে থাকা যাবে অনেকটাই। নার্ভাসনেসটাকে তো মানে ছিল এতদিন অবধি, আজকে খুলে গেছে, এরপর আর
রাখি ম্যামের সঙ্গে যদি কাজের অভিজ্ঞতার কথা কিছুটা শেয়ার করো।
হ্যাঁ, অবশ্যই। প্রথমত হচ্ছে যে আবার যখন আমরা শুনি যে রাখিজি আমাদের সাথে কাজ করছেন তখন ওই নার্ভাসনেসটা কাজ করছিল, কিন্তু যখন উনি এসে পৌঁছালেন এবং একদম প্রথম দিনই উনি বললেন যে আমাদেরকে নিয়ে ওনাদের ওনার কি কি প্ল্যান আছে, তখন থেকেই শুরু হলো এক্সাইটমেন্ট। এবং আজকে দাঁড়িয়ে উনি জাস্ট প্রত্যেক দিন যতবার এসছেন আমাদের সকলকে আলাদা আলাদা নামে ডাকেন, তার নিজস্ব মেমোরি থেকে, যে যেইভাবে উনি আমাদেরকে মনে রাখতে পারবেন, আমাদের কস্টিউম, আমাদের পোশাক আশাক, সেই সব মিলিয়ে আমাদের পার্সোনালিটি দিয়ে উনি নাম দিয়েছেন। এর থেকেই তোমরা বুঝতে পারবে যে উনি কতটা ইনভলভ। তা না হলে এই এই মানে কি বলবো, এই যে সময় দেওয়া এতটা, আমাদের পাঁচজনের পাঁচটা নাম আছে যে, এইটা তো আমাদের মূল্যবান প্রাপ্তি হয়েছে। তারপরে যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমরা যেহেতু একটা পনেরো দিন ধরে প্রায় এগারো বারো পনেরো দিনের জন্য শুট করেছি, এবং এই রকম সেম মডেল যেরকম কর্পোরেট অফিসে হয় না যে গাড়ি আসলো, আমরা একে একে গাড়িতে উঠছি এবং তারপরে অফিস শুরু হচ্ছে, তারপরে অফিস শেষ করে আবার ফিরছি, ঠিক সেইভাবেই আমরা শুট করেছি। তো এই সব স্মৃতিগুলো মনে পড়ছে এবং এখন এগুলো চলে এসছে আপনাদের সামনে, ওইগুলো মনে করছি। আর এই এই এখনকার সময় দেখছি, কারণ শুটিংটা তো গত বছর হয়েছে, আমরা প্রায় দেড় বছর পর রিলিজ হলো, তো আরো মানে মানে টাটকা স্মৃতি একদম হয়ে হয়ে পড়ছে সবকিছু।
আচ্ছা, সামনেই মাদার্স ডে আর আমার বস, দর্শকদের কি বলবো?
অবশ্যই মাদার্স ডে এই বিষয়টার যে মানে কি বলবো রিয়েলাইজেশন নাকি, এটা তো অনুভূতি ছাড়া আমি আর কিছু মানে কোনো শব্দ নেই। সেই অনুভূতিটা, সেই যে পরতে পরতে মা এবং সন্তানের মধ্যে যে বন্ধুত্বটা, এবং মা এবং সন্তান যদি একসাথে হতে পারে এবং তাহলে যে কি হয়ে যেতে পারে যদি তারা সবই একসাথে একই পথে চলে, সেইটার একটা মজা আছে। অবশ্যই এবছর মাদার্স ডে এটা হচ্ছে একটা স্পেশাল স্পেশাল প্রাপ্তি আমাদের সবার জন্য হয়েছে, এবং আমরা সত্যি আশাবাদী যে আপনাদের কাছেও মাদার্স ডে সিনেমা হিসেবে আমার বস সত্যি গুরুত্ব পাবে। Thank you.
দিকে একসাথে দেখে
হ্যাঁ, কে প্রশ্ন করছে?
বলবে ফাইনালি আজকে GRAND PREMIER, সমস্তটা মিলিয়ে সবাই খুব এক্সাইটেড, তুমি কতটা এক্সাইটেড কি বলবে?
খুবই খুবই আগের বছর থেকে এক্সাইটেড। আমাদের আগে রিলিজ যখন করার কথা ছিল, প্রথমে কথা হয়েছিল, তবে থেকে ওয়েট করে আছি। তো আজকে ফাইনালি রিলিজ করছে, তো খুবই এক্সাইটেড। একটা কাজ করে যেটা খুব ভালো লেগেছে, মনে শান্তি পেয়েছি, সেরকম একটা কাজ। পুরোটা ওভারঅল দেখা হয়নি, জানি না কীরকম হবে, তাই আজকে খুবই এক্সাইটেড।
সাথে সাথে সকাল থেকে হাউসফুল ফিডব্যাক পেয়েছো?
আমি একটু দেবলিনা অ্যাকচুয়ালি আজকেও ট্রাভেল করছে, তো আমাকে নিজেই আমাকে কাগজের আর্টিকেলের ছবি স্ক্রিনশট পাঠাচ্ছে, ইনফ্যাক্ট দুটো পাঠালো। আমি কোনো জিনিসই খুব একটা উত্তেজনা রাখি না বা খুব এক্সপেকটেশন রাখি না কখনোই, but she is very different. ও খুবই এক্সপেকটেশন উত্তেজনা থাকে ওর, এবং বাকি বলছে যাও যাও তাড়াতাড়ি যাও, আজকে শুটিং শেষ করে। তো আমি জাস্ট র্যাপ আপ করে আমি এক্ষুনি এলাম, তো দেখা যাক কি বলে সবাই।
সাথে সাথে যেই প্রশ্ন জিজ্ঞেস না করলেই নয়, দেশের এই পরিস্থিতি, দর্শকদের উদ্দেশ্যে তুমি কি সচেতন বার্তা দিচ্ছ?
দেখুন,
আম- আ- আমি আমি এই দ্বন্দ্বতেই আছি যে দুটোই দরকার। আহ, যখন আমরা আঘাত পাই, কেউ আঘাত করলে সেটা আহ, রুখে দাঁড়ানো এবং আহ, তার এগেনস্টে এটা দরকার, ততটা এটাও আমাদের ভাবা উচিত যে যে মানুষগুলো আমরা দূর থেকে বসে অনেক কিছু বলে দিই, মার ব্যাটাকে ধরে, কিন্তু যে আহ, এলাকায় হচ্ছে সেখানে অনেক মানুষ আমাদেরই মতো আছে, তাদেরও পরিবার রয়েছে, তো তাদের কথা ভাবা উচিত। তাদের হয়তো এক সেকেন্ডের মধ্যে সব সবটা শেষ হয়ে যাচ্ছে। তো দুটোই দরকার। তো এটা তো আমাদের হাতে কিছু নেই, কিন্তু এটা যে খুব একটা আনন্দের বিষয় তা একেবারেই নয়। আহ, তবে দেখা যাক এর ফল কী হয়।
Thank you.
Thank you so much.
একটু একটু কিছু বলে একটু কিছু বলে দাও না, একসঙ্গে আছে, একটু কিছু বলে দাও। একটু পরে, একটু পরে, not now, not now. আজকে প্রিমিয়ার, কি বলবে আজকে ফাইনালি?